ওই ছাত্ররা, আমি সিরিয়াল ধরে নাম ডাকবো, প্রত্যেকেই নাম অনুযায়ী চলে আসবে এবং তার অভিভাবক যিনি আসছে তিনিও চলে আসবে। ছাত্র যার নাম ডাকা হবে সে এখান থেকে উস্তাদদের হাত থেকে সনদ নিবে, পাশাপাশি তারই যে অভিভাবকের নাম ডাকা হবে এই সাথে সাথে তিনিও এখানে চলে আসবে, তিনিও আর একটা হাদিয়া মাদ্রাসা এবং পীর সাহেবের পক্ষ থেকে গ্রহণ করবেন। এখন আমি এই আজকের এই আপনার বুখারী শরীফ অনুষ্ঠানের যে আপনার যে জামাত মাস্টার্স কমপ্লিট করতেছে দাওরা হাদিস, তার প্রথম আছে মাওলানা মোহাম্মদ নাজমুস সাকিব, মাওলানা মোহাম্মদ নাজমুস সাকিব, পিতা মোহাম্মদ বিলাল শিকদার, আলাইপুর, আলাইপুর রূপসা খুলনা। আপনি মোহাম্মদ বিলাল শিকদার অভিভাবক, উনিও চলে আসলে মানে খুবই ভালো হবে। মাওলানা নাজমুস সাকিব, মাওলানা নাজমুস সাকিব, পিতা মোহাম্মদ বিলাল শিকদার, আলাইপুর, আলাইপুর রূপসা খুলনা।
কষ্ট হয়ে গেলে আমার কাছে দিয়ে
মারহাবা, আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাফেজ মাওলানা মোহাম্মদ আল আমিন হুসাইন, হাফেজ মাওলানা আল আমিন হুসাইন, পিতা আব্দুল আলিম, রাজঘাট, রাজঘাট অভয়নগর যশোর। আপনার ওনার অভিভাবক, এই আমার ছাত্রের যে অভিভাবক আছে আব্দুল আলিম সাহেব চলে আসেন।
মঞ্জুর
হাফেজ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, হাফেজ মাওলানা হাবিবুর রহমান, পিতা মোহাম্মদ জগত আলী, নিচতলা তুলা হরিণাকুণ্ডু ঝিনাইদহ। হাফেজ মাওলানা ইমরান বিন হাফিজ, হাফেজ মাওলানা ইমরান বিন হাফিজ, পিতা মোহাম্মদ হাফিজুর রহমান, পার দখলপুর হরিণাকুণ্ডু, হরিণাকুণ্ডু ঝিনাইদহ।
ওই সাইডটা ভিডিও করতে হইতো, মুখ দেখাচ্ছে না, কোনটা দেখাচ্ছে খালি। মাওলানা মোহাম্মদ ইসমাইল
হাফেজ মাওলানা আবু হুরায়রা, হাফেজ মাওলানা আবু হুরায়রা, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পশ্চিমা নারকেলবাড়িয়া, বাঘারপাড়া যশোর। মাওলানা মোহাম্মদ ইমদাদুল হক, মাওলানা মোহাম্মদ ইমদাদুল হক, পিতা মৃত্যু জয়নুল আবেদিন, যে অভিভাবককে সাথে নিয়ে আসছে উনি যেন উপস্থিত হয়। কুড়াখালী, শ্রীধরপুর, অভয়নগর, যশোর।
ডক করে দেখাই দিই সব কিছু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ মোহাম্মদ মেহেরুল্লাহ হামিদ, পিতা মৃত্যু মাওলানা আবু দাউদ, মহাকাল চেঙ্গুটি, অভয়নগর, যশোর।
হ্যাঁ হুম তোমার নাম তো হাফেজ গাই।
মাওলানা আবু জাফর আহমদুল্লাহ, মাওলানা আবু জাফর আহমদুল্লাহ, পিতা কামরুল ইসলাম গাজী, কাটাখালী, সাজিয়াড়া, ডুমরিয়া, খুলনা। যাদের অভিভাবক উপস্থিত হতে পারেন পরে আমাদের নাজিম সাহেবের সাথে সাক্ষাৎ করে সেটা হাদিয়াটা গ্রহণ করে ভালো। মাওলানা আবির হাসান, পিতা মোহাম্মদ বাকার বিশ্বাস, খড়রিয়া খড়রিয়া কালিয়া নড়াইল।
কি বিশ্বাস করে বাতাস বিশ্বাস।
মাওলানা তামিম আহমদ রাবু, পিতা আফজাল হোসেন সর্দার, মধ্যপুর, বাঘটিয়া, অভয়নগর, যশোর। মাওলানা তামিম আহমদ, পিতা আফজাল হোসেন সর্দার, মধ্যপুর, বাঘটিয়া, অভয়নগর, যশোর। মাওলানা আবু বকর সিদ্দিক, পিতা মোহাম্মদ খলিল শেখ, বানিয়াখালী, শরাফপুর, ডুমুরিয়া, খুলনা। মাওলানা আবু বকর সিদ্দিক। মাওলানা মুর্শিদ আলম বাদশাহ, মাওলানা মুর্শিদ আলম বাদশাহ, পিতা মুস্তাক গাজী, শ্রীকণ্ঠপুর, বাঁকা বাজার, পাইকগাছা, খুলনা।
জি এই ছেলে, এই কাকু একটু টাকান, একা করে টাকান।
মাওলানা বুরহান উদ্দিন, পিতা আজিজুর রহমান শেখ, নগর তপনবাগ, শেখাটি, নড়াইল, নড়াইল। হাফেজ মাওলানা মোহাম্মদ রজব আলী, পিতা মোহাম্মদ আব্দুল জলিল শেখ। হাফেজ মাওলানা মোহাম্মদ রজব আলী, পিতা আব্দুল জলিল শেখ, সুতারখালী, নালিয়ান, দাকোপ, খুলনা। আপনার ওখান দিয়ে দিবে না, এখান থেকে হাতে দিয়ে দিবে, এই হাতে দিয়ে দিতে সময় লাগবে, এক মিনিট হয়ে যাবে ইনশাআল্লাহ। না, হ্যাঁ, ওই এখান থেকে দিয়ে দিলে, দেখে দেখে দিয়ে দিলে। হাফেজ মাওলানা রিজাউল রিজাউল ইসলাম, রিয়াজুল ইসলাম, হাফেজ মাওলানা রিয়াজুল ইসলাম, পিতা গুলাম রব্বানী সর্দার, সুবরাড়া, অভয়নগর, যশোর। সুবরাড়া, অভয়নগর, যশোর। হাফেজ মাওলানা আব্দুল হাকিম, হাফেজ মাওলানা আব্দুল হাকিম, পিতা শেখ শহীদুল ইসলাম, সাহস, ডুমুরিয়া, খুলনা। সাহস, ডুমুরিয়া, খুলনা। মাওলানা আরাফাত হুসাইন ইকবাল, পিতা মোহাম্মদ বাবুল মোল্লা, লাখুয়াটি, জি বারাকপুর, দিগরিয়া, খুলনা। মাওলানা ইসমাইল মোল্লা, পিতা মোহাম্মদ সাইফুর রহমান, চরক জুড়ি কামখানা লোহাগড়া নড়াইল। মাওলানা আবু রাইহান, মাওলানা আবু রাইহান, পিতা জাফর সরকার, পদ্মবিলা, আমবাড়িয়া, দিঘলিয়া, খুলনা।
আরে ওয়ানে ভিডিও।
মাওলানা আবু রাইহান। মাওলানা ইমরান হুসাইন, পিতা আব্দুল হালিম সর্দার, মধ্যপুর, বাগড়িয়া, অভয়নগর, যশোর। মাওলানা ইমরান হুসাইন। মাওলানা আব্দুল আলিম বিন মোস্তফা, মাওলানা আব্দুল আলিম বিন মোস্তফা, পিতা মোস্তফা গাজী, বিরাশি, আগারঘাটা, পাইকগাছা, খুলনা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।